আল্লাহ তোমার আজব খেলা বুঝিতে না পারি, বাঞ্জা নারীর ছেলে মরে কোন জানাজা পড়ি। এই দুনিয়া এই দুনিয়ায় দয়াল নবী যদি না আইতো, আকাশ জমিন চন্দ্র সূর্য কিছুই না হইতো। সেই নবীজির হীরা গুহায় সাধন করিল, প্রথম হি কিভাবে তে জিবরাইল নিল রে। আল্লাহ তোমার আজব খেলা রে। চলো। দয়াল নবী ধীরে ধীরে হীরা গুহাতে সাধনা করতেছিল, আপনাদের যাই বলে চলো। সাধনা করছে নবী হীরা গুহায় যায়া, জিব্রাইল এরই ভিতর আসিলেন চলিয়া। জিব্রাইল অবতরণ করে বলতে লাগিল, ইকরা পড়ুন নবী উম্মে সাল্লাল্লাহু বলিব রে। জিব্রাইল আলাইহিস সালাম উনি অবতরণ করে বলতে লাগলেন, পড়ুন ইকরা। নবী উম্মি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা বিকারিয়া জিন, আমি পড়তে জানি না। জিব্রাইল আলাইহিস সালাম এইভাবে তিনবার বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবারই একই উত্তর দিলেন, আমি পড়তে জানি না। মা আনা বিকারিন, অর্থাৎ আমি পড়তে জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করেন। আমি যখন ফেরেশতাকে জবাব দিলাম আমি পড়তে জানি না, তখন তিনি আমাকে এমনভাবে জড়িয়ে ধরেন যে তার ধরার কঠোরতায় আমার কষ্ট অনুভব হচ্ছিল। ততবার আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি উল্লিখিত জবাবেই দিলাম, আমি পড়তে জানি না। পুনরায় আমাকে জড়িয়ে ধরেন, উল্লিখিত বাক্যের পুনরাবৃত্তি করেন, বলুন আপনি। আমি একই জবাবে পুনরাবৃত্তি করি। তৃতীয়বার ফেরেশতা আমাকে জড়িয়ে ধরার পর ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমার একই জবাব, আমি তো পড়তে জানি না। তিনবার উল্লেখিত রূপ প্রশ্ন উত্তরে চতুর্থবার ফেরেশতা কোরআন শরীফের ত্রিশতম পারা, যে ত্রিশতম পারা সূরা আলাক এইবার পড়তে বলে। তাই ধীরে ধীরে বলবো কথা, আপনাদের।
জানাই। তিনবারে চতুর্থবারের মতো এইবার সূরা আলাকের নিম্ন কয়েকটি আয়াত বলতে এবার হলো। তাই তো দয়াল নবী এইবার জিব্রাইল দেয় কইয়া, আসলেই তো জিব্রাইল কি শিখাবে নবীর আগে জানা, বুঝাইছে মানুষকে শিক্ষা করিতে। ধীরে ধীরে জাহের বাতেন যাইতেছি বলে। আসলে জিব্রাইল কি শিক্ষা দিবে, জিব্রাইল কি ওহী নিয়ে আসবে, নবীজি সব জানে। এটা মানুষকে বোঝানোর জন্য জিব্রাইল বলছে, পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল্লাজি আল্লাহ ওয়া রাব্বুকাল আকরামু আল্লাজি আল্লামা বিল কালামি আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম। কয় মিনিট? কয় মিনিটের জায়গায়?
ছয় মিনিট। ছয় মিনিট।
ছয় মিনিট না? ইকরা বিসমি ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামু আল্লাজি আল্লামা বিল কালামি আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম। এটাই পড়ুন সূরা আলাকের নিম্নত আয়াতে। পড়ুন পড়ুন আপনার সেই প্রভুর নামে, পড়ুন পড়ুন আপনার প্রভুর ওই নামেতে, যিনি সৃষ্টি করেছেন ভাইরে এ জগৎকে, সৃষ্টি করেছেন মানুষকে জমট রক্ত দিয়ে। পড়ুন এবং আপনার প্রভু অত্যন্ত দয়ালু যে, যিনি কলম দ্বারা মানুষকে বিদ্যা শিক্ষা দিয়েছেন, মানুষকে আপনাকে যাই কইয়া সেই সব কিছু শিখিয়েছে যা সে জানতো না আর যা আমরা জানতাম না। এই আয়াতের কথাই আমি আগাল দিয়ে আস্তে আস্তে জোরে যাইতেছি বলিয়া, ওগো নবীজি আমার, ভবের হাটে আইল নবী হইয়া দোকানদার রে, আল্লাহ তোমার আজব লীলা রে। চালু বাজাবে একটু একটু। ফেরেশতা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরোক্ত আয়াতসমূহ পুনরাবৃত্তি করেন এবং এই আয়াতগুলো তার স্মৃতিতে আত্মস্থ হয়ে যায়। যখন আত্মস্থ হয়ে যায়, এরপর তিনি হেরায় ওহী অবতরণের প্রথম ঘটনা হতে মুক্তি লাভ করেন। ওহির কাঠিন্য হয়তো ওহির কাঠিন্য হেতু শরীর কাঁপছিল, শরীরে কম্পন নিয়েই তিনি হেরা গুহা থেকে গৃহ অভিমুখে রওনা করলেন। ঘরে প্রবেশ করতে নবী খাদিজার উদ্দেশ্যে বললেন, আমার গায়ের উপরে চাদর দাও জড়িয়ে। হযরত খাদিজা তখন কি করিল তাই, তার গায়ের উপরে চাদর ছড়িয়ে যে দেয়। এহে, এত রানিং করলে পামু? হ্যাঁ, চাদর দয়াল নবীজির গায়ের উপরে ছড়িয়ে দিল এইবার খাদিজা বিবি বলে রে, হে ইসলামেরই সদাই লইয়ে রে নবীজি আমার, ভবের হাটে আইল নবী হইয়া দোকানদার রে, ইসলামেরই সদাই লইয়া রে। হযরত খাদিজার উদ্দেশ্যে বললেন, আমার গায়ের উপর চাদর ছড়িয়ে দাও। খাদিজা তাই করলেন। তিনি যখন কিছুতেই স্বস্তি ফিরে পান, একটু স্বস্তি ফিরে পান, তখন হযরত খাদিজাকে ঘটনা বিস্তারিত শোনান এবং সাথে সাথে এও বললেন, আমি জীবন শঙ্কা বোধ করছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র ঘটনা শুনে হযরত খাদিজাতুল কুবরা নিবেদন করলেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলা কখনো আপনাকে লজ্জিত করবেন না। মেহমানের মেহমানদারি করান আপনি, নিরাশ্রয়কে আশ্রয় দেন, গরিব নিঃস্বের জন্য কর্মসংস্থা করেন আপনি, সত্যের প্রতিষ্ঠিত কঠোর থেকে কঠোর বিপদ মুসিবত বরণ করেন আপনি। এইসব কথাবার্তার পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচাতো ভাই ওয়ারকা বিন নওফেলের কাছে নিয়ে যান। এই ওয়ারকা বিন নওফেল জাহিলিয়াতের যুগের যেসব ব্যক্তিবর্গের একজন ছিলেন, তিনি জাহিলিয়াতের যুগের একজনই ছিলেন ওয়ারকা, যারা সত্যিকার অর্থে হযরত ঈসা আলাইহিস সালামের দ্বীনের কবুল করেন। এই ইব্রানি ভাষা সম্পর্কে অভিজ্ঞ ছিলেন এই ওয়ারকা চাচাতো ভাই, খাদিজার চাচাতো ভাই, এবং ইনজিল কিতাব লেখার কাজ করতেন তিনি। তিনি অধ্যধিক তিনি অধ্যধিক বয়স্ক এবং দৃষ্টিশক্তিহীন হয়ে পড়ছিলেন। হযরত খাদিজা ওয়ারকাকে ওয়ারাকাকে বললেন, খাদিজা, ওগো প্রাণের ভাই, আমার স্বামী তোমাকে জানাই, আপনার ভাতিজা আমার স্বামী, তাই একটুখানি একটুখানি শোনান ভাইরে, শুনুন এবার তাই। ঘটনা শুনে ওয়ারকা ঘটনা শুনে ওয়ারাকা বললেন এইবার তাই, ইনি তো সেই ফেরেশতা তোমাকে জানাই, যিনি মুসা নবীর নিকটে এসেছিল, ওহী নিয়ে আসেছিল সেই ফেরেশতা গো। যদি আমি রাসূলের রাসূলের বিষয়ের সুরে প্রশ্ন করলেন তাই, ধীরে ধীরে বলবো কথা আপনাদের জানাই। ওয়ারাকা বললেন, উনি ওই ফেরেশতা। বলে কোন ফেরেশতা? বলে মুসা নবীর প্রতি যিনি ওহী নিয়ে এসেছিল। যদি আমি সেই সময় পর্যন্ত জীবিত থাকতাম যখন আপনার জাতি আপনাকে মক্কা থেকে বহিষ্কার করবে। ওয়ারাকা এটাও জানে, সেখানে লেখা আছে। ওয়ারাকা বললেন, আপনাকে যে সময় আপনাকে মক্কা থেকে আপনার জাতিরাই বিতাড়িত করে দিবেন, আমি যদি ওই সময় পর্যন্ত জীবিত থাকি, খাদিজার চাচা বললেন। তাই আরো বললেন, নিঃসন্দেহে এমনটাই হবে। মোবাইলে একটা আমার জাতি কি আমাকে বেসারা করবে? ওয়ারাকা বললেন, সত্যি কথা তাই ও রে, আল ইসলামেরই সদাই রে। যেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আপনাকে যে তাই মনোনীত করেছেন, সবাতে জানাই অতীতে এই উদ্দেশ্যে মনোনীত দেরি ভাই, সবার সাথে এই আচরণই করছেন দয়াময়। অতএব যখন যদি অতএব তখন যদি আমি ওয়ারাকা জীবিত থাকি তবে পূর্ণ শক্তি সমর্থ সহকারে আপনার সাহায্য করব জানি, কিন্তু ওয়ারাকা সেই যুগ পান নাই, এর পূর্বেই মারা, এর পূর্বে এন্তেকাল গেছে। আপনাদের যাই কইয়া ওহি অবতরণের কিছুদিন বন্ধ যে ছিল। ওয়ারাকা ওই পর্যন্ত জীবিত ছিলেন না যে পর্যন্ত নবীকে মক্কা ছেড়ে যেতে হয় নাই। মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করলেন, আর ওয়ারাকা জীবিত অবস্থায় নবীজিকে বললেন, হে মোহাম্মদ, এরকম অবস্থা প্রত্যেকটি নবীর প্রতি হয়েছিল, তাই তোমার প্রতিও হয়ে যাবে। তো আমি যদি জীবিত থাকতাম, মক্কা ছাড়া যেদিন তোমাকে করবে তোমার জাতিরা, আমি তোমাকে সর্বসম্মত দিয়ে সহযোগিতা করতাম। হেরা গুহায় প্রথম ওহী অবতরণের মধ্য দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেসালাতের মর্যাদায় ভূষিত করার পর কিছুদিন ওহী অবতরণ বন্ধ থাকে। এতে মহান আল্লাহ এক বিশেষ নিগূঢ় রহস্য নিহিত আছে তার ভিতরে। কিছুদিন ওহী বন্ধ থাকিল, বন্ধ থাকার কারণ এইটা, বাতি নিভেদ গো, তা হচ্ছে হেরা গুহায় হঠাৎ করে গো ফেরেশতার আগমন অবতরণের দিয়েও নবুয়ত রেসালাতের যেসব বিষয়ভূত গো তার ভার বহনে যোগ্যতা তার মাঝে পূর্ণ প্রাপ্ত হয় যাতে করে ভাবিকালে ওহি ক্রিয়া প্রতিক্রিয়া তার মানবীয় বৈশিষ্ট্যের নিকটে অপরিচিত নতুন কিছু বলে এই যে অনুভব যাতে না হয় রে, ইসলামের সদাই লইয়ে রে। হ্যাঁ ঠিক আছে।
এই ওহী বন্ধ থাকার কারণ রিসালাতের যে সময় যে যেসব বিষয়ভূত তার পবিত্র ব্যক্তি সত্তার উপর আপতিত হয়েছিল তা যেন দৃঢ়ভাবে স্থিত হয় এবং নবুয়ত রিসালাতের ভার বহনের যোগ্যতা তার মাঝে পূর্ণতা প্রাপ্ত হয়। এই কারণে ওহিটা কিছুদিন বন্ধ ছিল, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাঝে তিনি তো একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, যাতে করে ভাবিকালে ওহির ক্রিয়া প্রতিক্রিয়া তার মানবীয় বৈশিষ্ট্যের নিকট অপরিচিত নতুন কিছু বলে অনুভব না হয়, যেটা আমার কাছে নতুন আসলো। এই কারণে ওহিটা একটু কিছুদিন বন্ধ ছিল। উদ্দেশ্য প্রথমবারের পর কিছুদিন পর্যন্ত ওহি নাজেল বন্ধ থাকে। একে ইসলামের পরিভাষায় ফাতরাতে ওহি বলা হয়। কিন্তু হিরা গুহায় ওহি অবতরণকালে রাসূলুল্লাহ সাল্লামের মাঝে যেসব অস্থির যে অস্থির অবস্থার সৃষ্টি হইয়াছিল, তাই সেই সবের তখন স্বস্তি প্রশান্তিতে পরিণত হয়। তখন তিনি ওহি বন্ধের এই যে ধারায় যে মানসিক কষ্ট হচ্ছিল আপনাদের বুঝাই। কিন্তু হেরা গুহায় ওহি অবতরণকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে যে অস্থির অবস্থার সৃষ্টি হয়েছিল তা যখন একটু স্বস্তি ও প্রশান্তিতে পরিণত হলো, তখন তিনি ওহিবন্ধের এই ধারায় যে মানসিক কষ্ট হচ্ছিল তা সহ করতে তিনি পারছিলেন না। তার মানসিক কষ্ট অস্থিরতা এমন পর্যায়ে উপনীত হয় যে কখনো কখনো খোদ হযরতে জিব্রাইল অবতরণ করে তাকে ধৈর্য সহ্য অবলম্বন করে আহ্বান জানাতে এবং তাকে নিশ্চয়তা দিতেন যে নবুয়ত রিসালাতের পবিত্রতম ধারা তার সব গুণ বৈশিষ্ট্যের ধৈর্য সূক্ষ্ম সহকারে আপনার পবিত্র সত্তার সাথে সংযুক্ত হয়েছে। তাই আপনার ভয় দুর্ভাবনার কিছুই নাই। ওহিবন্দের এই কথায় তিনি মানসিক সান্ত্বনা পেতে এবং প্রতিশ্রুতি সময়ের জন্য অপেক্ষামান থাকতেন। ধীরে ধীরে যাই বলিয়া সবাতে যাই কইয়া, এই অবতরণের দ্বিতীয় পর্যায় শুরু গেল হইয়া সূরা মুকাদ্দাসের নিম্নোক্ত আয়াত আইসা গেল নাজেল হইল বলতেছি সবাত। আহারে সেই চাদর বৃত্তি রাসূল উঠুন, এরপর কাফেরদেরকে ভয় প্রদর্শন করুন, আপনাদের জানাই রে। এবার সূরা আলাকের সূরা আয়াতটি নাজেল হয়েছিল, তারপর পর সূরা আরেকটি প্রথম আয়াতটি নাজেল হলো, সেটা হলো মুদ্দাসসিরের নিম্নোক্ত আয়াত নাজেল হয়। ওটা আলাকের নিম্নোক্ত আয়াত নাজেল, এটাও সূরা মুদাসসিরের নিম্নোক্ত আয়াত নাজেল হলেন। সেখানে আল্লাহ পাক বললেন, হে চাদরবিত রাসূল উঠুন, কাফেরদেরকে ভয় প্রদর্শন করুন এবং আপনার রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করুন, আর নিজের কাপড়সমূহ পবিত্র রাখুন ও মূর্তিদের হতে দূরে থাকুন, আর অতিরিক্ত বিনয় চাওয়ার উদ্দেশ্যে কাউকে দিবেন না এবং নিজ রবের সন্তুষ্ট লাভ উদ্দেশ্যে ধৈর্য ধারণ করুন। সূরা মুদাসসিরের এক থেকে সাত পারা উনত্রিশ আয়া, এক থেকে সাত আয়াত পারা উনত্রিশ। চতুর্থ খণ্ড পঞ্চম ষষ্ঠ খণ্ড আমি দিব উপহার, পরের ভিডিওতে বলবো ওহির কারবার। আহারে দয়ালের নবী যাইতেছি বলিয়া, হা ধীরে ধীরে সেই রাসূলের স্মরণে যাইছ হইলা রে, আল্লাহ তোমার আজব খেলা রে।